jamalpur এর পূর্ব বর্ধমানে অনুষ্ঠিত হল Central of India Trade Union C I T U তৃতীয় সম্মেলন। এই সম্মেলন শুরু হয় শহীদ বেদিতে মাল্যদান এবং পতাকা উত্তোলনের মধ্য দিয়ে। সম্মেলনের জায়গা নামকরণ করা হয় কমরেড নেপাল দেব ভট্টাচার্য নগর কমরেড মহারানী কোঙার মঞ্চ। কালারা পার্টি অফিস সম্মেলনে উপস্থিত ছিলেন C I T U জেলা কমিটির সম্পাদক মণ্ডলীর সদস্য comrade Sanat Banerjee, comrade Abhijit Chakraborty, comrade Tushar Majumdar ও জেলা কমিটির সদস্য কমরেড দীপঙ্কর দে। জেলা সম্পাদক মণ্ডলীর অন্যতম সদস্য কমরেড সুকুমার মিত্র সম্মেলনে উদ্বোধন করেন কমরেড সনৎ ব্যানার্জি এবং সমাপ্তি ভাষণ দেন কমরেড তুষার মজুমদার। রিপোর্টের আলোচনা করেন। এগারো জন সম্মেলনের মধ্য দিয়ে উনত্রিশ জনের কমিটির নাম ঘোষণা করা হয়। সম্মেলন থেকে কমরেড উত্তম দাস সভাপতি, সহ সভাপতি কমরেড প্রফুল্ল মালিক, সম্পাদক কমরেড ভোলা পাল এবং সহ সম্পাদক কমরেড মফিজুল হক, কোষাধ্যক্ষ কমরেড নারায়ণ ঘোষ এবং পত্রিকা ইনচার্জ কমরেড সোমেন সরকার নাম ঘোষণা করা হয় এই সম্মেলনে। আলোচনার মধ্য দিয়ে যে প্রতিক্রিয়া উঠে এসেছে সেটা হলো, শ্রমিকদের স্বার্থবিরোধী শ্রমকোড অবিলম্বে বাতিল করতে হবে, কেন্দ্র এবং রাজ্য সরকারকে কর্মসংস্থানের জায়গায় মহিলাদের সুরক্ষা দিতে হবে, শ্রমিকদের ন্যূনতম মজুরি ছাব্বিশ হাজার টাকা করতে হবে, সাম্প্রদায়িকতা বিচ্ছিন্নতাবাদের বিরুদ্ধে আন্দোলন জোরদার করতে হবে, রাজ্যের সন্ত্রাস দুর্নীতি মিথ্যাচারের বিরুদ্ধে লাগাতার আন্দোলন চালিয়ে যেতে হবে, জনবিরোধী বিজেপি এবং তৃণমূল এই দুই সরকারকে ক্ষমতা থেকে না হাঁটাতে পারলে গরিব খেটে খাওয়া মানুষের অধিকার রক্ষা হবে না। কোলাঘাটের থেকে সুব্রত চক্রবর্তীর রিপোর্ট, Bangla M G news.
কমিটির সভাপতি কমরেড আব্দুল গফফর মোল্লা।
শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো। অমর শহীদ বীর শহীদ তোমাদের আমরা ভুলছি না, ভুলবো না।
এবার শহীদ বেদিতে মাল্যদান করবেন C I T U জেলা সম্পাদক মণ্ডলী অন্যতম সদস্য এবং রাজ্য কমিটির সদস্য কমরেড সনদ ব্যানার্জি।
শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ রক্ত ঋণ শোধ করো।
রাইস মিল ইউনিয়নের পক্ষ থেকে কমরেড মৌসুমী পরমাণিক,
তুমি এইটা দিয়ে যাও।
রিক্সা ভ্যান ইউনিয়নের পক্ষ থেকে কমরেড রবীন দাস, মটিয়া মজদুর ইউনিয়নের পক্ষ থেকে কমরেড জয়ন্ত রায়চৌধুরী, বিড়ি ইউনিয়নের পক্ষ থেকে কমরেড সাইদুল ইসলাম, ইটভাটার পক্ষ থেকে কমরেড মফিজুল হক।
হবে একটু অসুবিধা হবে কারেন্টটা।
কমরেড, যারা টিফিন নেননি তারা টিফিন নিয়ে আমরা হলে বসে পড়ুন। ব্যাগটা সংগ্রহ করে নেবেন, টিফিনটা সংগ্রহ করে নিয়ে আপনারা হলের মধ্যে বসে পড়ুন।
আমরা অনেক সময় বলে থাকি, দিদিমণি আমাদেরকে ওষুধ দেন, জ্বর হয়েছে, আর কিছু ওষুধ চাই না, জ্বরের ওষুধ চাই। কিন্তু তাদের কাছে সেই জ্বরের ওষুধটা এখন থাকে না, ওষুধ সাপ্লাই কোনো কিছুতেই নেই। তাহলে আমাদের এগুলোও বুঝতে হবে, আমরা শুধু চেঁচালেই হবে না, কারণ জ্বরের ওষুধ তো থাকেই না, উপরন্তু তাদের আর কোনো ওষুধও থাকে না। তাদের কাছে রক্তের স্লাইড টানতে হয়, তাদের একটা নিয়ম আছে। আমাদের যে জ্বর হয় সেই রক্ত স্লাইড আমরা কাঁচের মধ্যে টানি, সেটা তাদের প্রত্যেক মাসে করতে হয়, নাহলে তাদের অসুবিধা।
করছে, তার জন্য সরকারগুলো তৈরি করে দিচ্ছে তারা বড় পুঁজির মালিক। এবং তারাই দেখবে, বড় পুঁজির মালিকরাই দেখবে তারা ইলেকট্রাল বন্ডে টাকা দিচ্ছে, তারাই টাকা দিচ্ছে, হাজার হাজার কোটি টাকা দিচ্ছে যে তোমরা ভোট করো, আরামসে ভোট করো, আমরা তোমাদেরকে জিতিয়ে দেবো। একটা উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন, যাদের এই আমাদের বয়সী বা আমাদের থেকে দু পাঁচ বছরে কম হলে বুঝতে পারবেন, দীপঙ্কর টিপঙ্করা ছোট, তাদের অভিজ্ঞতাটা কম হতে পারে।
কাজ করছি, বোঝা যায় আমাদেরকে একটু ইগনোর করা আর ওদের সঙ্গে একটা বেশ ভালো রকমের আতাত, হ্যাঁ এটা বোঝা যায়। তো আর একটা কথা, আর একটা যেটা প্রমাণ পেলাম যে সুপারভাইজার গুলো কিরকম, আমাদের যে কিষাণ মান্ডির ট্রেনিং হচ্ছে, সেই ট্রেনিং এ দেখা যাচ্ছে ওদের যে মেয়েরা, তৃণমূল সংগঠনের যে মেয়েরা, আপনারা দেখেছেন কোথাও সবুজ ধরনের নৌকা হয়? দেখেছেন নৌকার কালার সবুজ হয়, মাছি এগুলো কালার সবুজ নৌকা, আমাদের কিছু হাতের আর কি কাজ করতে দেওয়া হয় ট্রেনিং এ, তো সেইখানে সবুজ নৌকা, সব কিছু সবুজ, গাছপালা সবুজ হয়, পাতা দেখেছি, নৌকা সবুজ হয়, ধান সবুজ হয়, লোক সব সবুজ হয়, আমি শুনিনি। তো সেই সবুজ নৌকা দেখানোর জন্য সেই সুপারভাইজারের একটু উৎফুল্ল, দারুণ সুন্দর হয়েছে, ওদের কোনো ভুল ওরা দেখতে পাইনি। তো এখান থেকে বোঝা যাচ্ছে যে সুপারভাইজার গুলোকে একদম পরিকল্পনা মাফিক আমাদের পিছনেও লাগিয়ে দেওয়া হয়েছে, আর একদম বেছে বেছে টার্গেট করা হচ্ছে আমাদের মেয়েদেরকে, বেছে বেছে।
না পারি আর লাল ঝান্ডার শক্তি যদি না বাড়াতে পারি, তাহলে আমার দাবি আদায়, আমার মর্যাদা, আমার অধিকার, মেয়েদের নিরাপত্তা, এই সমস্ত কিছুকে আমরা সুরক্ষিত করতে পারবো না। তাই আমি আশা করব, সময় আমার কাছে আর বেশি নেই, আমি আশা করব আপনারা সেই সংগ্রামে jamalpur এক খুব শক্তিশালী জায়গা C I T U আন্দোলনের ক্ষেত্রে, সেই ভূমিকা আগামী দিনে এই সম্মেলনে আলোচনার মধ্য দিয়ে আরো দৃঢ় সাংগঠনিক ঐক্য গড়ে তুলে সংগঠনকে আরো মজবুত করে আপনারা সেই পথে এগিয়ে যাবেন, এই আহ্বান রেখে সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ।
ভাবে যদি বোঝাপড়ার মধ্যে না থাকে, যে একটা কথা আমি সব জায়গাতেই বলি, এই সারা রাত দাঁড় বেয়ে গেলাম, ভোরবেলায় দেখলাম নৌকাটা এক জায়গায় দাঁড়িয়ে আছে। আসলে আমরা নোঙরটা তুলতেই ভুলে গেছি। ট্রেড ইউনিয়ন হচ্ছে সেই সংগঠন, এই যে বলো না Centre of Indian Trade Union, মানে সমস্ত কিছুর কেন্দ্রবিন্দু। মানে মিড ডে মিলে যারা হাতাখুন্তি ধরে।
এবার শহীদ বেদিতে মাল্যদান করবেন c.i.t.u জেলা সম্পাদক মন্ডলীর সদস্য, রাজ্য কমিটির সদস্য কমরেড তুষার মজুমদার।
শহীদ চরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো,
এবার শহীদ বেদিতে মাল্যদান করবেন c.i.t.u জেলা কমিটির সদস্য কমরেড দীপঙ্কর দে।
শহীদের রক্ত।
শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো। অমর শহীদ বীর শহীদ তোমাদের আমরা ভুলছি না, ভুলবো না।
এবার শহীদ বেদিতে মাল্যদান করবেন c.i.t.u জেলা সম্পাদক মন্ডলীর সদস্য কমরেড সুকুমার মিত্র।
শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো। শহীদের রক্ত।
এবার আমরা